ও আমার পয়গম্বর, কিয়ামতের দিন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে আপনি দেখবেন, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, তাদের ডানে এবং তাদের সামনে আল্লাহ তাআলার নূর চমকাইতে থাকবে। বুশরাকুমুল ইয়াউমা, ওই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাতি বান্দাদেরকে, ওই মুমিন পুরুষ মুমিন নারীদেরকে জান্নাতের সুসংবাদ দিব। বলি সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ কেমন জান্নাত? আল্লাহ নিজেই বলেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। কতদিনের জন্য এই জান্নাতের মালিকানা তাদেরকে বানানো হবে? আল্লাহ বলেন খালিদিনা ফিহা আবাদা, অনন্ত অসীম কালের জন্য জান্নাতের মালিকানা তাদেরকে বানানো হবে। ওয়াযালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলে এটাই মহা সফলতা। এজন্য ভাই, যে সফলতা কোরআন মাজিদের আয়াত দ্বারা প্রমাণিত, যে সফলতা হাদিসে নববীর বক্তব্য দ্বারা সাব্যস্ত, এমন সফলতার জন্য আমার আপনার কাজ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা এটাও বলে দেন সূরায়ে সফফাতের ষাট এবং একষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইন্না হাযা লাহুয়াল ফাউজুল আযীম। আল্লাহ বলেন এমন সফলতার জন্যই তোমাদের কাজ করা উচিত। লিমিসলি হাযা ফালইআমালিল আমিলুন। আল্লাহ বলে আমলকারীদের আমল করা এমন সফলতার জন্যই দরকার। সফল যদি হতে চাও তাহলে ঈমান আনতে হবে, আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলেন যে আমল করবা এমন না। সূরা মুতাফফিফিনের ছাব্বিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দেন শুধু আমল করবা না, কি করবা জানো? ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন।
আল্লাহ বলেন শুধু আমল করবা না, একজন আরেকজনের থেকে প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা শুরু করে দিবা কার থেকে বেশি আমল করতে পারে। এ মুসলমান ভাই আমার, এ সফলতার প্রসঙ্গে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বেশ কিছু গুণের কথা উল্লেখ করেছেন। এক নাম্বার গুণ হলো ঈমান এবং আমলের গুণ। সূরা বুরুজের এগারো নাম্বার আয়াতের বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যে আমার বান্দা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছি। কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। বলি সুবহানাল্লাহ। ওয়াযালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলেন এটাই সফলতা, এটাই মহা সফলতা। আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াত তিরিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সুতরাং আমার যে ব্যক্তি, আমার যে বান্দা, যে বান্দি ঈমান আনলো এবং নেক আমল করলো, সাইদুখিলুহুম ফি রাহমাতিহি, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দা ওই বান্দিটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের রহমতের মধ্যে দাখিল করব। বলি সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়াযালিকাল ফাউজুল মুবিন। আল্লাহ বলেন এরা শুধু সফল না, স্পষ্ট সফলতার মধ্যে হচ্ছে। ও মুসলমান ভাই আমার, সূরা তাগাবুনের নয় নম্বর আয়াতের বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আমার যে বান্দা অথবা বান্দি আমি আল্লাহর প্রতি ঈমান আনবে এবং নেক আমল করবে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবন যৌবনের জিন্দেগীর সকল গুনাহগুলোকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ, মাফ করে দিব। এবং আল্লাহ তাআলা বলেন, ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউদখিলহু তাদেরকে প্রবেশ করাবো জান্নাতিন, এমন জান্নাতে, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। কতদিনের জন্য এই জান্নাতের মালিকানা তাদেরকে দিব? আল্লাহ বলেন খালিদিনা ফিহা আবাদা। ও ভাই, দুনিয়াতে আমাকে তোমাকে আল্লাহ তাআলা একটা ভিসা দিয়ে পাঠিয়েছেন কতদিনের জন্য? পয়গম্বর বলেন আমালু উম্মতি সিত্তিনা আও সাবঈনা মাররা। আল্লাহ তাআলা আমার উম্মতের দুনিয়াতে যে সীমা পরিধি, যে একটা নির্ধারিত সময় দিয়ে পাঠিয়েছেন, যে ভিসাটা দিয়েছেন, এই ভিসাটার মেয়াদ হলো ষাট থেকে নিয়ে সত্তর বছর। তবে আল্লাহ তাআলা জান্নাতীদেরকেও একটা ভিসা দিবেন কতদিনের জন্য? কতদিনের জন্য আল্লাহ নিজে বলেন খালিদিনা ফিহা আবাদা, কই অনন্ত অসীমের জন্য, যে ভিসার কোনো মেয়াদ নাই, অনির্দিষ্ট কালের জন্য এই ভিসা আমি আল্লাহ তাআলা জান্নাতীদেরকে প্রদান করব। বলি সুবহানাল্লাহ। ওয়া যালিকাল ফাউজুল আযীম, এটাই মহা সফলতা। ও মুসলমান ভাই আমার, সহিহ মুসলিম শরীফের আঠারোশো চুয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। হাবিবে কিবরিয়া নবী বলেন, ফামান আহাব্বা, যদি কোনো ব্যক্তি পছন্দ করে চায়, আই ইউজু আইয়ুজাহজা আনিন নার, সে জান্নাত থেকে রক্ষা দূরে থাকুক, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে রক্ষা করি। এটা যদি পয়গম্বর আপনার কোনো উম্মত চায়, ওয়ায়ুদখালাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করতে চায়, ফালতাতিহি মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তার কাছে যেন এমত অবস্থায় মৃত্যু আসে যখন সে আমি আল্লাহ এবং কিয়ামত দিবস সম্পর্কে ঈমান রাখে। বলি সুবহানাল্লাহ। তারপর আল্লাহর পয়গম্বর বলেন ওয়াল তাতি ইলান নাস, এবং সে যেন মানুষের সাথে এমন ব্যবহার করে, আল্লাযী ইউহিব্বা ইউতা ইলাইহি, অন্যের কাছ থেকে যেমন ব্যবহার সে আশা করে। ও ভাই, এজন্য এক নাম্বার সফলতা হলো ঈমান এবং আমলের মাঝে সফলতা। আপনি যদি ঈমান এবং আমলের গুণে গুণান্বিত হতে পারেন তো আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতগুলোর মধ্যে, হাদিসের এই পরিভাষার মধ্যে আপনি যে সফল, এই কথাগুলো শুনিয়েছে। দুই নাম্বার হলো আল্লাহ এবং রসুলের অনুগত্যের মাঝে সফলতা। সূরা নিসার তেরো এবং চোদ্দ নাম্বার আয়াতের বর্ণনা। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আমি আল্লাহ এবং রসুলের অনুগত্য করে, ইউদখিলহু জান্নাত, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবো। কতদিনের জন্য? খালিদিনা, অনন্তকালের জন্য জান্নাতের মালিকানা তাদের তাকে বানানো হবে। যালিকাল ফাউজুল আযীম, এটাই মহা সফলতা। পরক্ষণে আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, পক্ষান্তরে আমার যে বান্দা, আমার যে বান্দি আমি আল্লাহ তাআলার অবাধ্যতা করবে এবং রসুলের অবাধ্যতা করবে, ইউদখিলহু নারান, আমি আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবো। কতদিনের জন্য? খালিদিনা ফিহা, অনন্তকালের জন্য জান্নাতে তাদেরকে প্রবেশ করা করাবো। ওয়ালাহু আযাবুন মুহিন, এবং তার জন্য রয়েছে লাঞ্ছনাকর অপমাননাকর শাস্তি। ও মুসলমান ভাই আমার, সূরা আহজাবের একাত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওমাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আল্লাহ বলেন, ওমাই ইউতিইল্লাহ, আল্লাহ আমার যে বান্দা আমি আল্লাহ তাআলার ইতাআত করবে, ওয়া রাসূলি এবং রাসূলের ইতাআত করবে, দু দুইটা তাকিদ আল্লাহ বলেন, ফা এক তাকিদ, কদ এক তাকিদ। আল্লাহ বলেন ফাকাদ ফাজা ফাউজান আযীমা, তারা অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করেছে। বলি সুবহানাল্লাহ। এজন্য দুই নাম্বার সফলতা হলো আল্লাহ এবং রসুলের মাঝে সফলতা, আল্লাহ এবং রসুলের অনুগত্যের মাঝে সফলতা। ও মুসলমান ভাই আমার, তিন নাম্বার হলো তাকওয়া এবং আল্লাহ ভীতির মাঝে সফলতা। সূরা নূরের বায়ান্ন নাম্বার আয়াতের বর্ণনা আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, আমার যে বান্দা আমি আল্লাহ তাআলার ইতাআত করবে এবং রাসূলের ইতাআত করবে, ওয়া ইয়াখশাল্লাহ, এবং আমি আল্লাহকে ভয় করবে, ওয়া ইয়াত্তাকিহি, এবং আমি আল্লাহ তাআলা যত নিষেধ বিধান দিয়েছি এগুলো থেকে পরিত্রাণ লাভ করবে, বেঁচে থাকবে। আল যে সমস্ত বান্দার এগুলো করবে, ফাউলাইকা হুমুল ফাইজুন, তারাই হলো সফল। বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই আমার, সূরা ইউনূসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নাম্বার আয়াতের বর্ণনা। আল্লাহ তাআলা বলেন, আলা, এরে শুনো, হরুফে তামবি সতর্কমূলক বাক্য। আল্লাহ তাআলা ডেকে বলেন, আলা শুনো, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আমার বন্ধু হবে, আমার ওলি হবে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না। এবার আল্লাহর ওলিকে, আল্লাহর ওলিকে আল্লাহ নিজে সংজ্ঞা প্রদান করেন। আল্লাহর ওলিকে আল্লাহ নিজে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলেন, আমার ওলি হলো তারা, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করেছে, পরহেজগারিতা অবলম্বন করেছে, তারা হলো আমার। এবার আল্লাহ বলেন, লাহুমুল বুশরা, আমার ওলি যারা হবে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতের মধ্যে, ও ফিল আখিরা, এবং পরকালের মধ্যে জান্নাতের জন্য তাদের সুসংবাদ। আল্লাহ তাআলা বলেন, এই সুসংবাদ শুধু সুসংবাদ নয়, আমি আল্লাহ তাআলা যে সুসংবাদ দিলাম, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ বলেন, আমার এই আমার এই সুসংবাদের মধ্যে যাররা পরিমাণ পরিবর্তন পরিবর্তন হবে, কেউ করতে পারবে এমন কেউ নাই। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কালিমার মধ্যে, কথার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন হয় না। তারপরে আল্লাহ বলে, ওয়াজা।